বাচ্চা, তোর কত বড় সাহস, তুই যেই থালায় খাস সেই তাল ফুটা করস।
তো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি ঈগল ইসলামিক টিভির ধারাবাহিক নাটক ঈমানদার চাকর তিন নম্বর পর্ব রিলিজ দিয়েছে ইতিপূর্বেই, এবং চার নম্বর পর্ব কবে আসবে এটাই বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলে নতুন তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, ইতিপূর্বেই কিন্তু ঈমানদার চাকর তিন নম্বর এপিসোড চলে এসেছে। তো যারা যারা দেখেননি তারা তারা eagle Islamic TV চ্যানেল তিনি দেখে আসুন। তো বন্ধুরা, চাকর নাটক আপনারা কারা কারা দেখছেন এবং কাদের কাদের ভালো লাগছে তারা কমেন্টে বলতে পারেন। শুক্রবার বিকেল সাড়ে তিনটার সময় আসবে। তো বাই বাই বন্ধুরা।